সুদূর ইংল্যান্ডে থাকা মেয়ের জন্য আজকে দুপুরের কি মেনু হবে সেটা ইন্ডিয়া থেকে ঠিক করলো মা। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই সুদূর ইংল্যান্ডের Manchester থেকে একটা নতুন ব্লগে। আজকে সকাল থেকে ওয়েদারটা জাস্ট ফাটাফাটি আছে। আজকে যেন সকাল থেকে কি রান্না করব একদমই খুঁজে পাচ্ছিলাম না, তাই আমি আর সঙ্গীত আলোচনা করছিলাম কি রান্না করা যায়। সেই সময়তেই ফোন করলো হচ্ছে আমার মা। আমরা তখন ব্রেকফাস্ট করছিলাম। মাকে বললো, কি রান্না করছিস তোরা আজকে? মা বললো, আমি বললাম আমি একদম কিছু খুঁজেই পাচ্ছি না কি রান্না বান্না করব। মা বললো, কেন, তোদের তো পেঁয়াজ আছে, পোস্ত আছে, তাহলে একটু পেঁয়াজ পোস্ত ডাল আলু সিদ্ধ করে নে। বললাম বাহ, দারুণ একটা আইডিয়া দিলে তো। আর সঙ্গীত তো সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেল, কারণ সঙ্গীতের প্রিয় একটা আইটেম হচ্ছে পেঁয়াজ পোস্ত, তার সাথে আমার ছেলেরও একটা প্রিয় আইটেম। তাই পেঁয়াজ পোস্ত ডাল আলু সিদ্ধ তো মা বললো, পেঁয়াজ পোস্ত আর সাথে আলু সিদ্ধটা বানিয়ে নিয়েছি, কিন্তু ডালটা করিনি। ডালের পরিবর্তে করছি একটা নতুন রেসিপি, সেটা হচ্ছে কাঁচা মাছ দিয়ে রেসিপি। কাঁচা মাছ খাওয়ার কথা আমাদের বাড়ির লোকেরা কেউ ভাবতেই পারে না, মানে শুধুমাত্র ইলিশ মাছটাই আমাদের বাড়িতে কাঁচা খায়, আর তাছাড়া কোনো মাছ কাঁচা আমাদের বাড়িতে একদমই খাওয়া হয় না। আর এইরকম ছোটো মাছ কাঁচা খাবো সেটা তো একদমই ভাবা যায় না। এই রেসিপিটা না আজকে আমি নতুন ট্রাই করছি, জীবনে কোনো দিন খাইও নি এরকম কাঁচা মাছের রেসিপি। যাই হোক, ছোটো ছোটো কাঁচকি মাছ ফ্রিজে ছিল, সেটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। সাথে দিলাম কুচি করা আলু, কুচি করা পেঁয়াজ, ধনেপাতা কুচি আর আদা রসুন পেস্ট, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর হচ্ছে তোমার লঙ্কা গুঁড়ো আর হচ্ছে পরিমাণ মতো নুন আর হচ্ছে সর্ষের তেল। এই সমস্ত কিছু দিয়ে এই মাছটাকে ভালো করে চটকে চটকে মেখে নেব কাঁচা মাছটাকে। জানি না গন্ধ লাগবে নাকি, সঙ্গীতের খেয়ে কি ভালো লাগবে নাকি ভগবানই জানে। যাই হোক, ওকে বলবোই না যে কাঁচা মাছ দিয়ে বানিয়েছি, আগে দেখবো খেয়ে কি বলে। এই রেসিপিটা না জানো আমি অনলাইনে অনেক দিন ধরে দেখে যাচ্ছি, এই রকম রেসিপি সবাই বানাচ্ছে, পাতায় ফ্রাই করছে। তা আমার এখানে তো কোনো রকম পাতা আমার কাছে অ্যাভেলেবেল নেই, তাই আমি ননস্টিকের ফ্রাইং প্যানে এটা ফ্রাই করব। তাই দেখো ননস্টিকে একটা প্যান নিয়ে নিয়েছি, এটাকে ভালো করে গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা একটু বেশি করেই দিচ্ছি যাতে ব্যাপারটা একটু ভাজা ভাজা হয়। আর ওই যে মিশ্রণটা মেখে রেখেছিলাম ওর মধ্যে তো কোনো রকম জল দিইনি, ওই জল ছাড়া মিশ্রণটাই এই তেলের মধ্যে দিয়ে দেব। এই যে পুরো মেখে রাখা জিনিসটা, এটা মেখে আমি আধ ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। একটা বেশ ভালো গন্ধও ছাড়ছিল, কাঁচা কাঁচা সব ফ্লেভার, জানি না আমার গন্ধটা মোটামুটি ভালোই লাগছিল। এবার ঠিক যারা পাতায় বানায়, পাতায় সেই তেল মাখিয়ে এরকম করে মিশ্রণটা দিয়ে দেয়, আমি সেটাই এখানে ননস্টিকের প্যানে তেল দিয়ে গরম করে এরকম করে মিশ্রণটা দিয়ে দিলাম।
এবার এটাকে এতটুকু নাড়াচাড়া করবো না, এটাকে এখন ঢেকে রেখে দেবো প্রায় 15 মিনিট মতো লো ফ্লেমে। তা 15 মিনিট মতো লো ফ্লেমে ঢেকে রেখে দিয়েছিলাম। একটা দিক না একদম ভাজা ভাজা হয়ে গেছে, দেখে বোঝাই যাচ্ছে ওপর থেকে তেলটাও ছেড়ে এসছে, কোনো রকম জল কিন্তু আমি ইউজ করিনি। এবার একটা ছোট্ট চামচ নিয়েছি, খুন্তি নিইনি। এই দেখো কি সুন্দর ভাজা হচ্ছে। তোমার ছোট্ট চামচের সাহায্যে এটাকে এরকম উল্টে উল্টে দেবো। সত্যি কথা বলতে কি, আমি যখন রেসিপিটা বানাচ্ছিলাম তখন আমার মনে প্রচণ্ড ভয় লাগছিল যে আইটেমটা একদম নষ্ট হবে নাকি, কারণ আমাদের বাড়িতে তো কেউ কাঁচা মাছ খায় না বা আমিও কোনোদিন কাঁচা মাছ খাইনি। শুধুমাত্র ইলিশ মাছটাই আমরা কাঁচা খাই, আর কোনো এইসব ছোটো মাছ তো জীবনেও কোনো দিন কাঁচা খাইনি, জানি না কি হবে। তা দেখলাম এরকম ফ্রাই হয়ে যাচ্ছে, তা নিশ্চয়ই আর কিছু গন্ধ টন্ধ লাগবে না। আবার ঢাকা দিয়ে উল্টে পাল্টে আর একটা দিক 15 মিনিট মতো রেখে দিয়েছিলাম, রেডি হয়ে গেছে আমার কাঁচা মাছের বাটি চচ্চড়িও কিন্তু বলা যায়। এখানে নিয়ে নিয়েছি হচ্ছে দুপুরে গরম গরম ভাত, তার সাথে হচ্ছে আলু সিদ্ধ, যেটা মা বলেছিল ইন্ডিয়া থেকে আমার মা। তা আলু সিদ্ধ আর সাথে আছে পেঁয়াজ পোস্ত। এই আইটেম পেঁয়াজ পোস্তটা আমার সঙ্গীতের এবং আমার ছেলে তো খুবই ভালোবাসে। আর সাথে হচ্ছে ওই যে মাছের বাটি চচ্চড়িটা বানিয়েছিলাম সেটা। তা সত্যি কথা বলতে আমি এই কাঁচা মাছের চচ্চড়িটা বানাতে আমি যতটা পরিমাণ ভয় পেয়েছিলাম, খাওয়ার পর আমাদের অসাধারণ লেগেছে। সঙ্গীত আমি তো একবারে চেটে পুটে খেয়েছি, এত সুন্দর লাগছিল খেতে কি বলবো, এতটুকু মনেই হয়নি। অ্যাকচুয়ালি মাছটা তেলে এত সুন্দরভাবে ভাজা হয়ে গেছিলো সমস্ত আইটেমটা, সেজন্য মনেই হয়নি এটা কাঁচা মাছ দিয়ে বানিয়েছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরিয়ে পড়লাম হচ্ছে ছেলেকে আনার উদ্দেশ্যে। আর বাইরে যেন প্রচণ্ড হাওয়া, রোদ্দুর তো রয়েছে কিন্তু মারাত্মক পরিমাণে হাওয়া, যে পাটটুকু দেহের খোলা থাকছে মানে বেরিয়ে থাকছে সেই পাটটুকু যেন একবারে কনকনিয়ে যাচ্ছে। কনকনে ঠান্ডায় ছেলেকে নিয়ে চলে এলাম হচ্ছে বাড়ি। বাড়ি নিয়ে এসে ওকে এখন স্নানও করিয়ে দিয়েছি। আর ওকে আমি ক্রিম মাখিয়ে দিয়েছি, গোটা বডিতে ক্রিম মাখিয়ে তারপরে জামা প্যান্ট পরিয়ে দিয়েছি। এখন ও মুখের ক্রিমটা নিজে নিজে মাখবে, তাই হাতে অনেকটা পরিমাণ ক্রিম নিয়েছে, দিয়ে মুখে এখন মেখে যাচ্ছে। তা কেমন লাগলো আজকের এই ছোট্ট ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ প্লিজ পেজটাকে একটু ফলো করো আর তার সাথে লাইক করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।